নমস্কার, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সামনে করে দেখাবো ফ্রাই প্যান মোমো। তো মোমোটা করার জন্য আমি প্রথমে কড়াটা ভালো করে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর আর তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে ভালো করে এই মোমোগুলোকে ভেজে নিচ্ছি। দেখেন, আস্তে আস্তে মোমোগুলোকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি সেগুলোকে তুলে নেব। দেখো বন্ধুরা, মোমোটা লাল লাল হয়ে গেছে, মানে একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো এবারে সেগুলোকে তুলে নেব। তুলে নেওয়ার পর তারপরে আবার দেখাচ্ছি। এবারে ওই কড়াইয়ের মধ্যে সামান্য জল দিয়ে দেবো। জল দেওয়ার পর তার মধ্যে টমেটো সস দিয়ে দেবো, চিলি সস দিয়ে দেবো, দিয়ে সয়া সস দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে সেটাকে মিশিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব, ঠিক আছে? মিশিয়ে নেওয়ার পর সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। অনেকে অনেক রকমভাবে ফ্রাই প্যান মোমো বানায়। আমার সব থেকে যেটা সহজ পদ্ধতি লাগলো সেটাই আমি বানালাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পরিবারের সঙ্গে যুক্ত থাকবেন।
দেখুন বন্ধুরা, সসটা পুরো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে আস্তে আস্তে মোমোগুলো আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। দেখেন, দিয়ে ভালোভাবে এটাকে মেশাচ্ছি। হ্যাঁ, ভালোভাবে যদি না মেশাই তাহলে কিন্তু মোমোটা ভালো লাগবে না। চারিদিকে সসটা লেগে থাকলে ভীষণ ভালো লাগবে। খুবই ছোট একটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখেন দেখেন হয়ে গেছে। হ্যাঁ, এবারে এটা আমি প্লেটে সার্ভ করে নিচ্ছি আস্তে আস্তে। দেখেন বন্ধুরা, কি সুন্দর লাগছে না দেখতে? আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আপনারাও অবশ্যই বাড়িতে তৈরি করবেন। হ্যাঁ, মোমো বানিয়ে হোক, কিনে এনে হোক, এমনিভাবে করবেন।